এই রান্নাটা যদি একবার বানানো শিখে যান না, এই গরমের মধ্যে আপনার টেনশন ফ্রি। অফিস যাওয়ার সময় দাদা যখন আপনাকে তাড়াহুড়া করতে করতে টেনশন দিয়ে দেবে, একদম পাতিলেবু সাইজের বড় বড় চোখ করে দাদাকে বলতে পারবেন, তুমি ড্রেসটা করতে থাকো, ততক্ষণে রেডি হয়ে যাবে। এই রেসিপিটা যেরকম কুইক সেরকম তাড়াতাড়ি, তার সঙ্গে আবার হেভি টেস্ট। দাদা স্নান করে বডি স্প্রে লাগিয়ে চুলের টেরি কাটতে কাটতে আপনি 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত হালকা ভেজে নিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে ফেলুন, মশলা তৈরি। দাদা বেগুন খায়? তাহলে তেল গরম করে এরকম লম্বা লম্বা করে কেটে বেগুনটাকে দিয়ে দিন। সামান্য একটু নুন ওপরে ছড়িয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভাজুন, 2 মিনিট তো লাগবে। ততক্ষণে মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে গায়ে হলুদটা কমপ্লিট করে রাখুন। এতক্ষণে দেখুন বেগুনটাও মোটামুটি নরম হয়ে এসছে, মানে বেগুনের যে কাঁচা একটা ভোদরা টাইপের গন্ধ আছে ওটা চলে গেছে। এবার যতটা সম্ভব তেল ছেঁকে তুলে নিন। এবার ওই তেলটাকেই একদম ফুল হিটে রেখে মাছগুলোকে এক এক করে ছাড়ুন। উল্টে পাল্টে যেরকমভাবে ভাজে দুপিটটা ভালো করে ভেজে নিন। দুপিটটা ভালো করে ভাজা হয়ে গেলেই একে আর কড়াই থেকে তুলতে হবে না। ওই তেলের মধ্যেই সামান্য মেথি আর সামান্য কালো জিরে ফোড়ন হিসাবে দিয়ে একটু নাড়াচাড়া করলেই মেথি আর কালো জিরের ফ্লেভারটা পুরো ঢুকে যাবে। সঙ্গে সঙ্গে জল ঢেলে দিন আপনাদের প্রয়োজন মতো। এবার এর মধ্যে সেই ভাজা সর্ষে পোস্তর পাউডার, 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিন, যারা ঝাল খায় ডলে মোলে খাবে। ঝোলটাকে হলুদ রং করার জন্য সামান্য হলুদ আর নোনতা করার জন্য পরিমাণ মতো নুন দিয়ে আগে একবার ভালো করে এটাকে মিশিয়ে দিন। তারপরেই ভাজা বেগুনগুলোকে ঢেলে দিয়ে ভালো করে একবার মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট খুব ভালো করে ফুটিয়ে দিন। বাস ভালো করে ফুটে গেলেই এবার দিয়ে দিন কুচি করা ধনে গাছের পাতা। এবার ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দাদাকে আওয়াজ দিন, বসো গো, খুলতে হবে খাতা। অফিস যাওয়ার আগে এত ক্যাচাল করো না, একেবারে যা তা। নাও মাত্র 10 মিনিট লাগলো, এবার খেয়ে দিয়ে বলো কেমন খেলে। ওরে মাইরি, এ তো হেভি খেতে, সুপার টেস্ট লাগছে। বলছি একটু গলা পর্যন্ত ভাত খেয়ে নেবো অফিস না গেলে।